বাড়ির সবার সামনে চিত্রাকে আসামি বানালো কথা। হ্যাঁ বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওতে লাইক করে দেখতে থাকুন। কথা সিরিয়ালের আগামী এপিসোডে আমরা দেখতে পাবো যে সমীর গুহ সব বাড়িতে এসে চেঁচামেচি করছে, অগ্নির মা কোথায় এসব বলতে। তো ঠিক তখনই সেখানে চলে আসে অগ্নি আর অগ্নির মা এখানে চলে আসে। আসার পর অগ্নির মাকে বলে যে তুমি কেন গিয়েছিলে, কোথায় গিয়েছিলে বা কার সাথে গিয়েছিলে, এটা তোমাকে সবাইকে দিতে হবে। তারপরে এবি বলে আপনি আমার মাকে জিজ্ঞাসাবাদ করছেন? ঠিক তখনই বলছে না, সবাই মুখে যাই নাই বলো, কিন্তু মনে একটা খটকা আছে, কেন গিয়েছিল বড় বৌমা বাড়ি থেকে বেরিয়ে আর কার সাথে বা গিয়েছিল, এসব আমি সবাই জানতে চাই। তাই প্লিজ সবাইকে তুমি সত্যিটা বলো, কেন গিয়েছিলেন? ঠিক তখনই সঞ্চিতা বলে, দাঁড়া অগ্নি, আমি দিব সব উত্তর। বাবা বলুন আপনি আমাকে কি জিজ্ঞাসা করবেন, আপনি করুন। ঠিক তখনই কথা এসে বলে, দাঁড়াও মা, তোমাকে কোনো প্রশ্নের উত্তর দিতে হবে না, কারণ তোমাকে যে দোষী বানাচ্ছে, যে এসব করেছে, সব দোষের মূল হলো গিয়ে ইনি। তখন এবি বলে, মেজমা, তাই আপনাদের কি মনে হয় অগ্নির মেজমাকে কি করবে? সত্যি অগ্নি কি মেজমাকে ভুল বুঝবে নাকি কথাকে ভুল বুঝবে? অবশ্যই comment করে জানাবেন। আর আগামী সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।